হেঁটে আসলাম, ফুল নিয়ে আসলাম, অনেকগুলো ফুল পেয়েছি।
কই ফুল? কই ফুল? হুম।
তো সকাল ওই 6:30টার মতো বাজে, ছেলে মেয়েকে পুরো রেডি করে দিয়েছি। তো ওরা বসে আছে ড্রয়িং রুমে, আর এদিকে আমি ব্রাশ ট্রাশ করে নিচ্ছি। আর এবার যাব রান্নাঘরে। তার আগে আবার নিজেকে একটুখানি সাজুগুজু করিয়ে নিতে হবে, কারণ যা গরম পড়েছে রান্নাঘরে ঢোকার আগে মুখে সানস্ক্রিন না মাখলে মুখটা আবার পুড়ে যাবে।
ঘরে লোক নেই কিন্তু পাখা চলবে। মর্নিং, কেমন আছো তোমরা সব? নিশ্চয়ই ভালো আছো। আমি Smile with soma, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে ঘড়ির কাঁটা 9:30, 9:35। তো ছেলে মেয়ে তো স্কুলে, ওদের এখন 7:25-এ যেহেতু স্কুলের গেট বন্ধ হয়ে যায়, তো 7:10-এর মধ্যে স্কুলে চলে যায় ওরা। আর সকাল সকাল কর্তা খেয়ে দিয়ে চলে গেছে দোকানে। আমার এখানটাই না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজ হলো বৃহস্পতিবার, নতুন দিনে নতুন একটা ভিডিও শুরু করছি। সকাল সকাল তো রান্না বান্না সব কমপ্লিট, কর্তা খেয়ে দোকানে চলে গেছে। কোথায় আছো? মা তো উপরে থালা বাসন হয়েছে, যাও। আর এদিকে আমার রান্না বলতে ভীষণ গরম, দাঁড়াও দেখাচ্ছি। রান্নাঘরটা দেখে নাও, পুরো খারাপ অবস্থা, কাউন্টার টপটা পুরো একদম বাজে অবস্থা। এখানে রিকির ভাত মানে অর্ধেক করে আমি নামিয়ে রেখেছি, এখনও হবে ওলের ডাঁটা। আর এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট, এক হাঁড়ি ভাতও কমপ্লিট, রান্না হয়ে গেছে, টক ডাল হয়ে গেছে। এখানে হচ্ছে আমের চাটনি, আর এখানে আমি মাছের আলুগুলো ভাজছি। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে লাউয়ের, আর কি কি বল, মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট বা যাই হোক কিছু একটা বলে হয়তো। তো যাই হোক, এই হচ্ছে সকালবেলার থেকে রান্নাবান্না। রান্নাবান্না কিন্তু প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর চাটনিতে ভাজা মশলাটা দেবো, তার জন্য ভেজে এখানে রেখে দিয়েছি। তো মাছের ঝোলের মশলার মধ্যে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটা টমেটো দিয়েছি, দিয়ে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়েছি, আর তার সাথে শুকনো লঙ্কা তেজপাতা। এবার যাবো ফ্রিজের মধ্যে থেকে লেবু আনতে, কারণ চাটনিতে লেবু দিলে পরে ওই জমাট জমাট ভাবটা হয় না, একটু জেলি জেলি ভাবই থাকে। আর দই শেষ হয়ে গেছে, দইটা আপাতত পরে ঢালবো। ফ্রিজের অবস্থা শুধু দেখো, দোকানের জল থেকে শুরু করে সব কিছু ভর্তি, কোথায় কি রাখবো আমি নিজেও বুঝতে পারতেছি না।
ডিপটা তো ফাঁকা আছে, ডিপের মধ্যে থেকে এগুলো কেন বের করেছে? ও মা গো, কোথায় কি রাখি গো, ভীষণ খারাপ অবস্থা পেয়ে। এটা আপাতত বাইরে থাক। জন্য গেলাম, সেটা নিয়ে আসতেই ভুলে গেলাম। ফ্রিজের অবস্থা দেখে মাথা খারাপ হয়ে গেল। লেবু নিতে ভুলে গেছিলাম। কেমন খাওয়া দাওয়া করছো তোমরা সকালবেলা?
হেভি হেভি কাতলা মাছ ভাজা খিচুড়ি,
কাতলা মাছ ভাজা খিচুড়ি। কি বন্ধ করতে হবে?
ভিডিও তোলা
কি
সেটা খাওয়া
কি ভবিষ্যতে খারাপ?
ভদ্ররা তো করে না।
মা তুই দুটো ব্যাগ একসাথে কেন নিয়ে আসছিস? দুটো ব্যাগ একসাথে কেন নিয়ে আসছিস?
আমার ছেলে হেঁটে গেছে।
বাবা তুমি হেঁপিয়ে গেছো? কি হয়েছে বাবা?
গুড় দিয়ে জল দিয়ে খুলে ঘুরে।
তো ছেলে বাড়ি আসার পরে ওকে একটু গুড় জল করে দিলাম, গুড় দিয়ে লেবু দিয়ে। আর এদিকে আমি জানলা কপাটগুলো সব দিয়ে দিচ্ছি, কারণ যা তাপ আর হু হু করে তাপগুলো ঢোকে, তার জন্য আমার জানলাগুলো দিয়ে দিলাম। আর আমার জানলা দিয়ে দেখে মা ওপাশে জানলাটা দিয়ে দিচ্ছে।
তোরা কি খাচ্ছিস?
পেপসি।
তো তিনজনে মিলে আমরা এখন, ওরা দুটো খাচ্ছে পেপসি আর আমি খাচ্ছি কুলফি। দেখেছিস কেমন বল তুই?
তোমার শাস্তি কালকে আমার থেকে দই খেয়ে।
বিছানা করবা বলে আমাকে নামিয়ে তোমরা দুজন যখন খাচ্ছ, আমাকে নামতে বললে কেন?
ঝাটকলের পাতা কি হবে?
ঘাটকল পাতা বাটা, আর একদিন ওই ডাঁটা খাওয়া যাবে।
ওরে বাবা, মাংসটা
আর একদম গ্রামের দেশি খাসি পায়রা ডাঙার থেকে নিয়ে আসুন।
বাইরে টাঙা গেছিল।
তো হালখাতার পরের দিন সকালবেলা আর কি ও পায়রাডাঙ্গা থেকে মাংস নিয়ে এসেছিলো মামদেরকে স্কুলে নামিয়ে দিয়ে। আর এদিকে এরা সবাই খাচ্ছে, আর আমার শ্বশুরমশাই এখানে গান করছে, আর সবাই মিলে খুব মজা হাসাহাসি এসব হচ্ছে। আর দুপুরবেলাও সবাই আর কি খেতে এসেছিলো, তো তাদেরকেও আমি একবারে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। যদি নতুন এসে থাকো কেউ বন্ধুরা, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবে। যা গরম পড়েছে, প্লিজ দরকার না পড়লে কেউ বাইরে বেরিও না, আর দরকার পড়লে তো বাইরে বেরোতেই হবে। তো যাই হোক, বাইরে বেরোলেই ছাতা টাতা নিয়ে বেরিও, আর একটু বেশি করে জল খেও। তো আজকের মতো এটুকুনি, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এদিকে সবাই চলে এসছে, আর একসঙ্গে সবাইকে বসিয়ে খেতেও দিয়ে দিয়েছি। আর
মুটি মুটি মুটি।
কই খাও তুমি।
নে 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 খা।
এগুলো জানিস তো, পিসি আমাকে পরশুদিন আমাকে ভিডিও করছি, বলে কি এসব করো না। আমি বলছি, কেন কি হয়েছে? বলে কি না এসব এগুলো, ও দেখ, ও দেখ,
এমন এগুলো করা বলে ভালো না, অনেকে বলে করে।
না না।
হ্যাঁ, ফটো ফটো গুলো বাদ দিয়ে দিয়েছে।
দেখ, দেখেছিস দেখেছিস?
আরে যারা ভিডিওতে খারাপ খারাপ কাজ করে তাদের খারাপ, ব্লগ করলে তো কিছু
না না বৌদি করবা না,
না না, অনেকে বলে শয়তানি করে করে কি সব বলে।
হয় না।
কিচ্ছু করবো না।
তো এতদিন ধরে যাদের বিয়ের ভিডিও দেখছিলে তারাই আর কি এসেছিলো। আর আজ হলো শনিবার, দোকান থেকে ও কুলপি মালাই পাঠিয়ে দিয়েছে, তো পাপাই নিয়ে এসছে। এখন আমরা সবাই মিলে কুলপি মালাই খাচ্ছি। আর আজকের মতো এটুকুনি।